আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটি অনেক সুন্দর একটি মসজিদ, তো এখানে নামাজ পড়ব ইনশাআল্লাহ। নামাজ পড়ে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা করব। আসেন আপনাদেরকে মসজিদটা দেখাই। আল্লাহু আকবার। এই সেই মসজিদটা দেখেন, অনেক সুন্দর একটা মসজিদ। সেরকম সুন্দর একটা মসজিদ এখানে। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। শ্রীনগরের এখানে মসজিদটা নতুন একটা মসজিদ, অনেক ভালো একটা মসজিদ, অনেক সুন্দর। আসলে মসজিদের চিত্র দেখলেই তো মন প্রাণ ভরে যায়। তো সুন্দর সুন্দর মসজিদে নামাজ পড়তে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আল্লাহু আকবার, অনেক সুন্দর একটা মসজিদ। আসেন আমরা মসজিদের ভিতরে যাই। এখানে একটা ঝর্ণা আছে, খুব সুন্দর একটা ঝর্ণা করছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। কেউ যদি শ্রীনগরের দিকে আসেন তাহলে এই মসজিদটা নামাজ পড়ে যাবেন, অনেক ভালো লাগবে। এই যে ভিতরে অজুখানা, এই ভিতরে অজুখানা, অজুখানাটা অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা অজুখানা। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, ওখান থেকে আমি যেন মুয়াজ্জিমের আজান শুনতে পাই। মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই।